আজকে আপনাদেরকে নিয়ে আসলাম চীনারা কীভাবে তাদের জীবনযাপন করে, কীভাবে থাকে সে সম্পর্কিত আজকে একটা নতুন ভিডিও একটা পাখির নজরে দেখানোর জন্য নিয়ে আসলাম। তো এখানে চীনারা এখানে অনেক কাজ করে, মাঠে আবাদ করে প্রচুর। আর চীনাদের এগুলো ঘরবাড়ি, এবং এই ঘরবাড়ির থেকে চীনারা যার যার ইচ্ছা মতো কিন্তু তারা ঘরবাড়ি করতে পারে না। চীনাদের প্রত্যেকের ঘরের ডিজাইন একই রকম হবে, এটা কিন্তু চীনাদের সরকার কর্তৃক একটা নিয়ম আর কি। এই নিয়মের বাইরে কিন্তু চীনারা ইচ্ছা করলে যে কোনো আকৃতির ঘর তারা করতে পারবে না। এই যে চীনারা তাদের দৈনন্দিন কাজ করতেছে, তারা স্বাভাবিক কিন্তু অন্য মানুষদের মতো জীবনযাপন জীবিকা নির্বাহ করে। এবং চীন দেশে কিন্তু বাংলাদেশের তুলনায় অনেক চীনাদের ঘরবাড়িগুলা একই রকম, একই সারিতে সব এত সুন্দর দেখতে, একদম মনোমুগ্ধ হয়ে যায়। আপনারা যা ইতিমধ্যে ভিডিওতে দেখতেছেন। তো আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে যদি দেখেন পেজটা অবশ্যই ফলো করে দিবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে আমি আবার নতুন ভিডিও করার অনুপ্রেরণা পাবো। তো এটা হচ্ছে এক চীনা ভাই, তার জমিতে নিজে কাজ করতেছে। বাংলাদেশের তুলনায় কিন্তু চীনারা বেশি কাজ করে জমিতে। তো এই চীনা ভাইটিকে বললাম যে তার বাড়িতে ঘুরতে যাব, তো ভাইটি আমাকে তার বাড়িতে নিয়ে আসলো। এই যে ভাইয়ের বাচ্চা এবং মানে ভাবি আর কি, আমরা বাঙালিরা যে ভাবি বলি। আর এই ক্যামেরা এতক্ষণ যে ভিডিওতে আপনাদের পাখির চোখে দেখালাম, এটা একটা ড্রোন শট নেওয়া। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তো আশা করছি ভালো লাগবে। তো এই যে চীনাদের জীবনযাপন এবং চীনারা অনেক শাকসবজি ফলায়, যা বাংলাদেশের তুলনা করলে 10 গুণ। তো আপনারা আবার বলবেন যে চীনারা এত পরিমাণ সবজি কী করে, কারণ চীন দেশে কিন্তু মানুষের জনসংখ্যা কিন্তু 100 কোটির প্রায় আর কি। তো এদের খাদ্য শস্য যোগান দিতে এদের চাষাবাদ করা লাগে। আর এদের যে টেকনোলজি সেটাও কিন্তু অনেক ভালো। তো এই টেকনোলজির পাশাপাশি এদের অনেক মাঠ আছে, সেগুলোতে এরা কৃষি আবাদ করে, সেগুলো দিয়ে তারা ভালো একটা স্বাচ্ছন্দ্য বোধ করে তারা জীবন যাপন করে থাকে। দেখছেন কত মাঠের পর মাঠ, আর বিভিন্ন কলকারখানা তো আছেই, বিভিন্ন টেকনোলজিতে ভরা কলকারখানা, সেগুলা দেখলেও অনেক মনমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়। যে পুকুরগুলো আছে এই পুকুরগুলোতে কিন্তু অনেক বিপুল পরিমাণে মাছ চাষ হয়। তো আর এই মাছ চাষ করে চায়নারা কিন্তু অনেক স্বাবলম্বী হয় এবং বাংলাদেশের তুলনায় প্রায় 10 গুণ মাছ এই পুকুরে চাষ করা হয়।
এবং এই মাছ দিয়ে তারা অনেক বড় একটা বিজনেস প্ল্যাটফর্ম, মানে আর কি অনেক বড় একটা ব্যবসা করে তারা। আর এবং এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরের পাশ দিয়ে তারা অনেক শাকসবজি ফলায়। আর এর পুকুরে সুন্দর লেক মতো দেখা যাচ্ছে এবং এই লেকের পাশে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে যা আসলে মুগ্ধ করে। তো দেখতেছেন বাড়ি ঘরদোর কিন্তু ছোট ছোট, কিন্তু তাদের বাড়ি ঘরদোর আসলে অনেক ভালো, অনেক সুন্দর লাগে। তো এখানে চীন দেশে মাঠ আর মাঠ, মাঠের কোনো শেষ নাই। তারা এই সুন্দর মাঠ চাষাবাদ করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আর আমার সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ড্রোন দিয়ে করা হয়েছে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপাই দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তাহলে আর আপনারা চীন দেশ সম্পর্কে কেমন ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সামনে চীন দেশ মানে চীনের যে কোনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য। এই ছিল আজকের ব্লগ। তো পরবর্তী ব্লগ পেতে সাথেই থাকুন।